নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে করে নদীর আমরা গ্রামের প্রায় শেষ মাথার কাছাকাছি আইছি আর কি। তো এই জায়গাটা খুব সুন্দর, ভাবলাম একটু দেখাই লই যাই আপনাদের। এখন তো জল নাই, জল শুকাইয়া গেছে গা। ওই যে কুড়া কাটা যে মারে রাখছে, এটাই হয়েছিল গিয়ে আমরা গ্রামের শেষ মাথা পর্যন্ত আর কি। নদীর সকালবেলা স্নান টান করতেছে আশেরা। এই যে গাছটা দেখতেছেন, এই গাছটার নাম হচ্ছে মেওয়া গাছ। আমি একটু দাঁড় থেকে আপনারা দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে মেওয়া গাছ। এই মেওয়া গাছ আমরা ছোটোবেলা কত যে মেওয়া খাইছি, এটা আপনারা কইয়া বোঝাইতাম না, এত মিষ্টি ফাঁকলে পরে। এই যে মেওয়া ফুল ফুটতেছে, আবার মাঝে মাঝে আপনার মেওয়া ছাড়ছেও। এই মেওয়া ফাটতো গিয়া লাগাতে কত ফিটনাও খাইছি, অনেক ফিটনা খাইছি। আমরা এদিকে আপনার সচরাচর ভুট্টা ক্ষেত দেখা যায় না, এবার মুকুলদা করছে আর কি ভুট্টা ক্ষেত। যে ভুট্টা আসলে ভুট্টা ক্ষেত খালি শুনতাম খালি, কারণ আমরা এদিকে কেউ ভুট্টা ক্ষেত করে না। খুব সুন্দর হয়েছে ভুট্টা ক্ষেতটা। এই যে ভুট্টা, এখান থেকে সম্ভবত আপনার ভুট্টাটি ওইব আর কি, ধানের মতো হয়ে রয়েছে ধান। মনে হয় যে কাইলা যেটা ধান যেরকম এরকম। আমি সবসময় চেষ্টা করি গ্রামের প্রাকৃতিক দৃশ্যটি একটু আপনার মাঝে যেমনই পারি তুলে ধরনের লাগে আর কি, কারণ গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেকেরই ভাল লাগে। অসময়ে তাল পাকছে না তো কাঁচা ফালাই দিছে আর কি বাদুরে অত বন্ধুরে।
আমরা এদিকের অধিকাংশ মানুষই আছে যারা আপনার ওই নদীর জলের উপরে নির্ভরশীল আর কি। তারা তো আপনার জল শুকায় যাও না, অনেকেরই খুব কষ্ট হইতাছে, কারণ কলের জল আর নদীর জলের মধ্যে কিন্তু রাত আর দিন ডিফারেন্স। যারা সারা বছর আপনার কলের জলের মধ্যে স্নান করে অভ্যাস, এরা আবার নদীর জলের মধ্যে স্নান করলে আপনার ঠান্ডা লাগবে। দেখুন গাছের মোড়াডির মধ্যে খেলা আগুন ধরায় দিয়ে দিছে, ফুরিয়েছে। নদীর জলের মতো শান্তি আর কই কোনানো নাই। দাদা ভাই দিদি ভাইরা, আপনারা একটা কথা কই, আপনারা যদি হঠাৎ করে যদি কেউ মন খারাপ থাকে, পারিবারিক বিষয় হোক আর যে কোনো বিষয় হোক, নদীর পাড়ে আয়া একটু ঘুরবেন, দেখবেন মন খারাপ ভালো হয়ে যাব। নদীর পার হয়েছে লোকে মার কুল, মায়ের কুলও যতটুকু শান্তি পাইবেন, নদীর পাড়ও আপনার অতটুকু শান্তি পাইবেন। কিছু না কিছু আপনার মাঝে ব্যতিক্রম দেখা যাইবই। এই যে বেগুন আবার নতুন করে হইতাছে, কিন্তু গরু দেখা হইতাছে। এই বেগুনের দাম নাই যে, সাইজ বড় হয় না, ছোট ছোট সাইজ থাকে। কেমন লাগে আমরা গ্রামটি আসলে আপনাদের কাছে দয়া করে কমেন্টে জানাইবেন। বেগুন ফাঁকে ফাঁকে রয়েছে। আমরা আসলে শুদ্ধ করে কইলে বেগুন কম লাগে, আর নাইলে আমরা বেশিরভাগই আপনার বাইঙ্গন কই আর কি। আমরা গ্রামের মানুষ বাইঙ্গন, আর এমনিতে আমি বোঝানির লেগিয়া কিন্তু আপনার বেগুন কই আর কি, কারণ অনেকে বাইঙ্গন কইলে চিনত না, কিন্তু আমরা গ্রামের বাসায় আমরা বাইঙ্গন কই আর কি। তো বাইঙ্গন শব্দটা একটু অশুদ্ধ হয়ে যায়। দাদা ভাই দিদি ভাইরা, প্রথম যে বেলা লয়ে গেছি মেয়া গাছের ধারণা, এই জাগ দিয়ে আমি সুইসে বেড়াইতাম স্কুল থেকে I I, তখন তো ভাত খাওয়ানোর আপনার আমরা খুব কষ্ট হইতো ভাত খাইতে। তখন এই যে বাঘের ভিতরে গিয়া বুবি খাইতাম, গাব খাইতাম, কারণ তখন তো বয়সটা কম আসিন, খিদা জিনিসটা সহ্য করতে পারতাম না।
এই স্কুল থেকে আইছি, মা যদি কইতো বাবা ভাত নাই গিয়া, তাহলে গেছি গিয়া বাবা ই করতাম বাগো গিয়া কিছু না কিছু মিলছে। তা আমার বয়স ওখানে প্রায় ছয়ত্রিশ সাতত্রিশ আর কি। তাই আপনি আমি মিনিমাম আরও প্রায় ধরেন সাতাইশ ছাব্বিশ সাতাইশ বছর আগের কথা কইতাছি। হ্যাঁ, এবেলার আপনারা খোঁজখবর লয়ে দেখবেন বাঘ অনেকেরই কিন্তু ফল ফলান্তি আছেন, কিন্তু তখনকার সময় অত বেশি মানুষের মূল্যায়ন করছে না। এখন বুবি যেটা আপনার লটকন কয় আর কি, এই বুবি ওখানে অনেক দাম। হ্যাঁ, তে আগে কিন্তু অত দাম আছেন না। আগে আমরা মনে করেন যে খিদা লাগলেই বাবা গেছি গিয়া, গিয়া মেওয়া খাইছি, বুবি খাইছি, তরল খাইছি, খাইয়া পেট ভরি আলছি, গাব খাইছি। আর আমরা একটা একটা কইতাম গাব না খাইলে খাইবি কি, আর কি জানি কথাটা, গাবের মতো আছে কি না কি জানি একটা শিলুক আছেন, অনেকদিন আগের কথা তো বললেও গেছি গা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা সুইসে বেড়াইছি। আর মানুষে মনে করেন যে খালি কইতো এই এটা খালি বাগে বাগে ঘুরে। আসলে ঘুরতাম যে গেলে গে ছোটোবেলা, কারণ ঘরে ভাত না থাকলে না তখনকার সময় গিয়ে মানুষের বাড়িতে কইতো একটা লজ্জা লাগতো যে আমার দিলে ভাত দিবাই। তখন বাঘও গিয়ে ঘুরতাম, ঘুরে ঘুরে এই মেওয়া এরপরে গাব এটা সেটা খাইতাম। এই আসিন অবস্থা আর কি। আর মানুষে খালি কইতো চেরাটা খালি বাঘও গিয়া ঘুরে। আমি তো ঘুরি খালি খিদার জ্বালায় গিয়া গাব। আমার এমনও রেকর্ড আছে, রাত করে ভাত খাইছি না, আপনার রাত করে ভাত নাই করো, মা রান্তারছে না, খালি বাবার লাগিয়া আধা ঘন্টা চাল বয়াইতেছে, কারণ বাবা তো কষ্ট করে আই দিব সারা দিন দোকানদারি করিয়া, আর আমরা ঘরের কেউই খাইছি না। পরে দেখি যে রাত যে এই বেলা আনুমানিক আমরা ঘরে তো আর ঘুরিয়ে আসি না, রাত এই বেলা নয়টা সাড়ে নয়টা বাজে, এবেলা দেখি যে খিদার জ্বালায় থাকতে পারতেছি না। পরে আপনার একদিন সাড়ে নয়টার সময় গিয়া গাব গাছে উঠলাম, উঠিয়া আমার তো চিনাই আছে গাব গাছ কোনো ফাঁকছে কি সমস্যা, এটি দিন ওই লক্ষ্য রাখতাম। পরে গিয়ে আপনার এই গাব গাছের থেকে গাব বোধ হয় দশ পনেরো খাইছি, খায়া পরে মনে করেন যে আপনার দুইটা গাব সাথে লইছি, আইনা পরে আমার মারে দিছি বড় দেখে, মা তুমিও খাও দুইটা গাব, আমি খাইছি। পরে মাও দুইটা গাব খাইয়া পরে আমরা সারা রাত রয়েছি। আসলে এই দিনটির কথা মনে হইলে অনেক চোখের জল ধরে রাখা যায় না। আসলে অভাব অনটন তো শুরুতে কিয়া একদিনে তো আসলে সব কিছু কোয়া সম্ভব হয় না। আপনার তিরিশ বছর বিশ পঁচিশ বছরের ইতিহাসটা যদি আপনি তিন দিনে কইলেন তাহলে আপনি শেষ করতে পারতেন না। এক সময় একটা মনে হয় আর এক সময় একটা কই আর কি।
অনেক কষ্ট করছি জীবনে, ভগবান খুব সুখে রাখছে। আমি যতটুকু সুখে আছি ভগবান আমারে অনেক সুখে রাখছে। আশীর্বাদ করুন যে আমার লাগে।
মুডো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
শীত হয়ে থাকলে ভালো লাগে। মেঘ
ভগবান যে ভাই যারে দেখি তো থাম লাগবো
বেগুনের মধ্যে তো হদ আছে।
না।
তাড়াতাড়ি ছাড়াই দিলে
এ তুমি ছাড়াই তাতা না, তুমি না দেখে ছাড়াই আলবা ঘুরি।
না দেখে খেতে হবে।
আরে না, তুমি বুঝতা না, তুমি হাততা না, আমি ছাড়াই এমনি। তুমি আগে বাইঙ্গন দি তুলো।
এটাও কেমন হয়েছে?
কোনটা তো তুলো তুলো তুলো, যেটি কেমন তো এসছে সেটি তুলো।
এই যে
ওই হসা হসা আর মশা একটা হইলি হইছে।
তো কি তো তুলনা লাগবে না,
হয়ে যায় যে না, এটা বড় হয়েছে না, দেয়া থাক। ওই নাও, এটা বেহা দিছে।
নষ্ট হয়ে গেছে।
যেটি নষ্ট হইতেছে এটি ভালো, আর যেটি বালা আছে তো আছে।
বেগুন দিয়ে কুড়ি ভাজা ভালো লাগে। মানে একলা কত খাই, তুমি তো খাও না, তোমার কো অ্যালার্জি।
খাও না বলতে আমার কুটি বাজা মাজা বাবার লাগে না। হ্যাঁ এবার না টান দাও, গুড়ির থেকে টান দাও। হ্যাঁ ছিল এবার না এবার না এবার না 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 হয়েছে। হুম, এটি দিয়েও কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে সিদ্ধ হরণ যাইব। হ্যাঁ এটি তুলো, কাটা আছে দেখে দেখে তুললো। হ্যাঁ বাস, লাল মরিচ যেটি হয়েছে এটি মেলায় তেতো হয়েছে দেখা যায়। ম এদিন না তুললাম, এই যে কতটা মরিচ ভাই ফারাত যাইতেছে গা। সীমা এই যে তো একটা জুনটা, এই যে আমরাই বালা টাটকা টাটকা মরিচ খালি খাইতেছি তো, আর সব মরিচ পাকতেছে আস্তে আস্তে। আমি চাইছিলাম কি তা জানো, সামনে এই সিস্টেমটা করো, কোনো কিছু লাগে যাতে বাজারও না যাওন লাগে, ব্যাগ কিছু অল্প অল্প হইরে দিতাম, কথাটা বুঝছো? তিন দুই তিন মাস যাতে কোনো কিছু না কিনুন লাগে।
আচ্ছা, এটি লাগবে না,
বুঝবো না? খাইবা খাইবা।
বড় হোক না, কালকে দেখি। বড় ভালো আছে।
ওই এনে একটা বড় দেখছিলাম, ওই ওই না একটা
হুম কত দি বাইরে হইতেছে,
হইলে বিশ্বাস আর কি।
কত
হুম, কয়দিন আগে বাজার থেকে আপনার ঢেঁড়স আনছিল, তো বউ আজকে ঢেঁড়স ভাজি করবো আর কি।
ঢেঁড়স সিদ্ধ ভালো লাগে,
তোমার তো প্রিয় খাদ্য
কেমন সাবা সাবা হয়ে ঢেঁড়স আগের মতো করলে তো হ্যাঁ না, ভাতও দিলে আগে সিদ্ধ হয়ে।
সাবা সাবা এটা হগলে নতুন নতুন বাড়িতে আছে যে, আমরা দেশিটি বাড়িলে কিন্তু আবার মজা লাগবো খাইতে।
হুম আমরা ওটা ঢেঁড়স গাছ লাগানো লাগে,
লাগাইতাম মন
জায়গা কেল দি ফাঁক না, এই দিয়ে লাগানো
তো ইয়ারে কইছিলাম দিত কয়েকটা সারা দি, আজকে দূরে বেলা আইন রাখবাম কয়েকটা সারা।
কোথেকে।
উজ্জ্বল মামার খেতে আনবাম কয়েকটা ইয়র সারা, পুঁইশাকের সারা। আর একটা ঢেঁড়স গাছও না বুঝছো, ইয়া একটা প্যাকেটও তোমার অনেক সারা তাই ফালাই বাজে ঢেঁড়সের সারা, পরে তো তোমার এনে ঝাঁকা তো দেওয়ান লাগবো,
হুম ই করে গুড়া বাগে বাগে থেকে দিলে
এটাই করুন লাগবো দেখি।
গর্ত কইরা
আর তুমি ওখানে এই যে ইন্দা এই জায়গাটা ওখানে মূলা ঠিকই তো তাম।
এটা তুইলা লিয়ে পরে রোদে দিয়ে এমনি গুড়া দিয়ে শুকাই যাবে।
আচ্ছা আমি একটু কারো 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 আমি একটু কারো দেখা এলি দাদা ভাই দিদি ভাই দাদা। আচ্ছা এই যে মূলার এই যে গোটা দেখতেছেন, এই যে এই পজিশনে আছে, মানে এটা আমার করণীয় কিতা, জায়গাটা একটু সাফ করতাম আর কি। তো এইভাবেই রয়েছে, মানে এটা কি তুললে লানি যাইব নাকি আরো ফাঁকলে পরে তুলতাম একটু দয়া করে যারা জানেন একটু কমেন্টে জানান যে আমারে এই অবস্থায় আছে। আচ্ছা কই মাছ দিয়ে তা ইয়ে দিয়ে রানবা,
টমেটো দিয়ে না টক
টমেটো আলু দিয়ে ভালো লাগবে না, কই মাছ ওই লগে তোমার বেগুন আলু দিয়ে মজা লাগবে।
বেগুন আলু দিয়ে না এমনি
আর টমেটো যেহেতু খাইতেই হালছো বুঝছ, কয়টা টক রান জ্বালাইও মজা ভালো লাগবে না।
টক দিলে এমনি করে বড় দিয়ে
আর বাঙ্গন দিয়ে আর ইয়ে দিয়ে রান জ্বালাই আলু দিয়ে। আর সকালবেলা ফাঁকির আমরা এন হ্যাঁ এই কিসমিস
একটা ফালান আছে কি আছে
সাবধানে দেখিও, খাইটাল ভাত
কাটলে তো আছে।
কাটলে আসে এই কথা কইলেইব না। আমি আর এখন আগের মতো রান্তারি না।
সীমা, আগে বুঝছো সনের বেড়া দিয়া, এরপরে তোমার ফাটকুড়ির বেড়া সিন গোবর দিয়ে লেপিয়া, পরে এই সমস্ত ঘরের মধ্যে যে নিচে খালি একটা গরুর ছালা বিছাইয়া আর বালিশও আছেন না, হ্যাঁ এই যে ডাবলা ডুবলা দিয়ে মা একটা বললে চললে দিত, এটিতে যে ঘুমাইতাম সীমা, অত আরাম লাগতো। ওহন বোঝা যায় যে এসির ঘরেও এরকম আরাম পাই না।
মাটির ঘরে শান্তি আছে, নিচে থালা বিছাইয়া ঘুমাইলে এই যে একটা ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে আগে তো আমরা প্রায় সময় তো খাট তো বিলুপ্ত একটা জিনিস, মানে খাট আসিনেই না, সহি সহি তাও আমরা,
হুম। খাট আছেন, তারপর রাজা জমিদার তারাই।
হ্যাঁ আমরা সহির মধ্যে হতাম বলতে মনে করো যে আগে উগার মানাইতো।
হুম।
উগার চিনো সীমা? তুমি উগার পাইছো? উগার পাইছো না তুমি? উগার কিতা জানো? চারখানি দিয়ে সাইড দিয়া খুঁটির মতো দিত, দিয়া এটার মধ্যে তোমার এই যে সাউ গাছের আইসা আছে না, সাউ গাছ, এই সাউ গাছের আইসা দিয়া মনে করো শাল দি চুলাইয়া পরে এইটি দিত বিছায় বিছাইয়া, এটির মধ্যে পরে আমরা থাকতাম।
হুম।
এটা হচ্ছে উগার, কাটা চিন না তো আগে, ফাটাতনের মতো না, এটা হচ্ছে সাউ গাছ ছিল না, সাউ গাছ, এই যে কোন দিয়া যে পানি দেয় ক্ষেতের মধ্যে, এই কোনের মধ্যে তোমার এরকম একটা সাউ গাছ আছে, এটির মধ্যে তোমার ফালডা ফালডা করিয়া এটি ছটা করিয়া রোদে শুয়াইয়া পরে এটি দিয়ে তোমার এই উগার বানাইতো।
পাটাতনের উপর এরকম। হুম।
উগারের মধ্যে মটকি তৈতো, ধানের গুলতা তৈতো, হ্যাঁ এটির মধ্যে আমরা হতাম।
ও এই তো তো শুনেছি। আমরা বান্ধবী শুটকি মুটকি ব্যস্ত না, শিমুড়া বাসা যেন শিবরাত্রি পুজো হয় না মোহনগঞ্জ, এ না হেরা বাসা আর কি অত বড় বড় মুটকি তুমি দেখি দল দল থাকতো যেতাম যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উগারের মধ্যে তুই তো।
হ্যাঁ।
এখন বিষয়টা হচ্ছে তোমরা হইছো লোকে শহর থেকে শুরু থেকে বড় হইছো কম বেশি, আমরা লাগে তো মোহনগঞ্জ শহরই, হ্যাঁ তে মনে করো তোমরা শহর থেকে বড় হইছো আর আমরা গ্রাম থেকে বড় হইছি।
হুম। ও
তুমি আমি যেটা দেখছি এটা তুমি দেখছো না, কথাটা বুঝছো?
দেখছি না।
আর আমি
আমরা এই সময় স্কুল থেকে এনে হেনে যাইতাম না ঘুরতে, খুশি মূল এনে যেতাম, আমি তো আমার যাইতাম প্রায় সময় বান্ধবীগুলো গিয়ে এই সময় কইতাম গ্রাম কত সুন্দর।
আমরা আমরা যে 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 কষ্ট করছি এটা তো আসলে বলা বাহুল্য, অনেক কষ্ট করছি আমরা। এটাই চিন্তা করি সীমা যে আগের দিনের তোমার এই যে সনের বেড়া দিয়া কইলাম কিতা, এরপরে তোমার তারা দিয়া ঘর বানাইতেছে আর গোবর দিয়ে ঘরে লেপতেছে, এইটির মধ্যে যে কি পরিমাণ শান্তি, এটা আসলে কোনের মতো ভাষা নাই, বিরাট শান্তি আছে।
হুম। ভিতরে বেগুন দিবে দেখি তো কালো কালো
এটা হালকা নষ্টই থাকবো ভাঙ্গন, যেটি একটু হালকা পাতলা নষ্ট হয় এটি বাদ দিয়ে দিও।
বাড়া বেগুন দিতে দেখো।
ওই হেডি কাটোতে, হেটা কাটো,
না না আর কাটতে ধরতাম
টুকরা করে এলো ওইটা।
সাইডে টুকরা বেগুন
হ্যাঁ এটাই ভালো।
দুইটা আলু কেটে
কুত্তা হইলেও বুঝছো, কুত্তা হইলে প্রভু ভক্ত। কুত্তা তোমার আমি যেনই যাই এনই কুত্তা যায়। এই মাথাত গেছি, কুত্তা আমার লগে লগে গেছে।
কুত্তা তুমি তুমি বললে না, আমি আর তুমি যেন যাই, আমার আমার দুইটা ফুলা হান যেন যাইব, তারা লগে লাগে যাইব।
হ্যাঁ
তো সায়ের
এই বেটা তোরে দিছে না? হ্যাঁ না দিছে না তোরে? ক একটু আগে কিতা দিছে?
পরে বাত লোক যেমনি
হ্যাঁ বাতলি করে দিব না। তুই চা খা।
দূরে গেলে তো এমনি।
হুম,
দু আমি কয়েকদিন সামান দিছি না, আমি বলছি মায়েরটা চেক করে দেন, কারণ এর লেগে তো অনেক মানুষ তো সহ্য করে না, বুঝে না, কথাবার্তা শোনা লাগে কুত্তাটা লেগে কি দেওয়ার তারপরে যায় না, পরে মায়ের লাগে এবার কি করে পরে ভাত এনে দিই, তরকারি দিয়ে মাইকে খেতে পারবো ওরা খাই থাকবে খোলা হাতের মতো।
তাও কথাবার্তা শুনুন লাগে। আর একটা বিস্কুট দিয়ে এলাম। কি ভাই ছায়া দিয়েছে
আকরো আকরো খাইলে মরলে এই শুকনা পাতারি আবার ভিজানি লাগবে।
চাল দুবার আইয়া
আচ্ছা দুপুরে বুঝছো, তুমি আগে বাজার থেকে আইয়ে আগে আমার ফাতা দিয়ে, আমি ফাতা দিয়ে লাগে দিয়ে এমনি টুল দেয় ফেলে, তুমি বাজার থেকে আইলি ফাতারি ভিজানি লাগবে।
বস্তার ভিতরে বইরে তো দিলে হইব।
হ্যাঁ মানে একলা একলা না ই করতে না, এমনি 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 ই ফুতে ফুতে বুঝলাম পরে দাঁড়া করে যেতে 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 পারে লাগে এডি শেপ পাই না,
আচ্ছা আচ্ছা, পরে বাহুরে দিয়ে এমনি।
কিন্তু ভালোই লাগবে।
হ্যাঁ বালা শান্তি লাগতেছে একটার মধ্যে।
রান্না করে রোদ উঠোস রোদে লাগে মানে নাইস।
হুম, আমরা রান্নাঘরের ভিতরে অনেক করে সকালবেলায় রোদ দেয় রে।
হম গরমে গেলে শীতের দিনে কিন্তু আইসে না অত তাড়াতাড়ি রোদ, পরে আইসে
না না না, পরে আইছে শীতের দিনে তো উঠছে একটু দেরিতে।
কুয়াশায় দেখা আছেন এগারোটা লাগা।
হুম, আজকে আবার একটা জিনিস দেখছো, ছয়টা বাজে সূর্য উঠতে হচ্ছে।
হম হঠাৎ দেখবা ছয়টার আগে সূর্য উঠতো, আরে এমনি দেখবা যে আবার হালকা কুয়াশা।
হ্যাঁ, কুয়াশা তো সেদিনও আছে, কাল হওয়ার আগের দিনে তো কুয়াশা আছে।
হ্যাঁ এমন দিনে কুয়াশা দেখি তাহে।
তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমরা যাইতেছি অজিত লাল লইয়া বাজার আর কি। ফ্যানটা ধরিয়ে রাখবে না, একটু হরে হরে খালি ফ্যানটা ভরিয়ে জায়গা ইয় দিয়া বান্ধা গুংসি দিয়া বান্ধা লই তাহলে না। হ্যাঁ কিরে হিরেনটা দেখি কোন এই এটা কি লুজ হয়? আসলে তোরা নাই করলাম দেওয়া যাইতাছে, খালি ধরে রাখ, এক হাতে ধরে রাখ, এক হাতে ধরে রাখ ফ্যানটা, আর নাহলে বইরে লাগে পরে উপায় আছে, বাণিজ্য সব যাইব আমার। কইব তোমার বাইশটা একটা ফ্যান পড়ছে, ফ্যান খালি পড়ে জায়গা। একটা বেল বেড়া আছে না, পাইতেছস না, তখন তো ধরে ধরে যাওয়া লাগবে এক হাতে। হ্যাঁ বেড়া এই যে পড়ে যাইতেছে, ধরে রাখ পারতো না। আচ্ছা আচ্ছা, তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অজিতলাল বাজারে এসেছে চুল হালানির লেগে আর কি। আজকে তো বুধবার, আপনার মুরগ টুরুকের হাট আর কি। আজকে বাজারে মোটামুটি ওই যে মুরগ টুরুক ফেলাইতে দিছে, পাইকারি ব্যস্ত আছে আর কি। অজিতলাল, মানে তোমার বাপ যাইতাছে না, অজিতলাল তার বাপের লাগে গোসা হইতাছে, বেটা কতক্ষণ ধরে বই দিছে তার বাপের লাগে। শুনো, কইতেছে ওরে চুল কি কি সিস্টেমে কাটবা?
দেখি খালি
হুম, চুল লম্বা রাখবা নাই তা না বাচ্চা ডেলবা?
কিন্তু কিচ্ছু বাচ্চা
তোমার মা তো কয়ে দিছে যে বাচ্চা হরণের কথা,
না কথা মনে।
বাচ্চা হতে না বাবা, গরমের দিন বাচ্চা হরণই তো পালা, লম্বা রাখলে তো গরম লাগবো বেশি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাই, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।